আর আব্বা, আজকে হারাহারি একটা বাইক কিনে দেন।
কি কইলি বুঝি নাই?
अबे साले।
আরে আব্বা, আপনি আজকে আমার হারাহারি একটা বাইক কিনে দেন।
এ বাইক মারাইছে, তিন বেলার কাছে এক বেলা ঠিক মতো খাইতাছস, ওটাই তো বেশি। তা কত?
ए रहा नहीं
বেশি না, 5 লাখ।
ওই চালু যা, তোর কোনো বাপ টাপ নাই। ওই তোর বাপটা কেলা রে?
তাহলে ছাদের উপর বয়ে আছে, ওই আবার কোন বোকা সুদা?
ওই ওই, আজ থেকে 5 বছর আগে তোরা 10 টাকা দিছি, দিয়ে আমি আজ আফসোস করি তুই সব টাকা খরচ করছিস নাকি। এই চিন্তায় তো আমার আজও ঘুম আসে না।
अबे साले।
আব্বা, আমি এত কিছু বুঝি না, আপনি কি আমার বাইক কিনে দিবেন?
এই জীবনে তো সম্ভব না।
আব্বা, আপনি কি বাইক কিনে দিবেন? নাহলে কিন্তু আমি সত্যি সত্যি বিষ খেয়ে মরে যামগা।
এই, আমারে ভয় দেখা লাভ নাই, আমি কিন্তু তোর বাপ।
বাপ না বাল, এই পর্যন্ত 20 টাকা কিলো
अबे साले।
কইতে পারি না।
ওই শোন, 2 টাকা দিতেছি, ভালো কোয়ালিটি ফুল ব্র্যান্ডের বিষ কিনিস, যাতে নগদেই। ওই শোন, আমি যখন মরে যামু ওই টাকা সুদে আসলে ফেরত দিস কিন্তু আবার। ওই ঠিকঠাক বোঝাই দিস কিন্তু আবার।
তাহলে আপনি কি বাইক কিনে দিবেন না?
তা এতক্ষণে বুঝলি না?
আপনি কি আমার বাইক কিনে দিবেন?
কি রে, তুই এখন এনতে গেলি না?
अबे साले।
আরে বোকা সুদা, তুই তো শালা বিসিতে স্ট্রোক করে মরে যাবি রে।
ওই ওই।